প্রতিবন্ধীদের ট্রাই সাইকেল ও কম্বল দিল রাজ্য প্রতিবন্ধী সংগঠন। বসিরহাট এক নম্বর ব্লকের সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের মেরুদণ্ডী সুইচ গেট এলাকায় প্রতিবন্ধী আশ্রম থেকে সাতজন দুস্থ বিশেষ চাহিদা সম্পন্নর হাতে ট্রাইসাইকেল তুলে দিল রাজ্য প্রতিবন্ধী সেবা সংগঠন। পাশাপাশি এক হাজার প্রতিবন্ধীর হাতে একটি করে কম্বল দেওয়া হলো। রাজ্য প্রতিবন্ধী সংগঠনের সম্পাদক রক্তিম ইসলাম বলেন, আমরা প্রতি বছর দুস্থ ভাই বোনদের হাতে কিছু না কিছু তুলে দেওয়ার চেষ্টা করি। তাদের পাশে আমরা সকল সময় আছি, থাকব এবং আগামী দিনে তাদের জন্য আরো ভালো কিছু করার আশা রাখব। তারা যাতে সুস্থ থাকে সেদিকটাও আমরা অবশ্যই নজরে রাখব।
পার্টির সংগঠন থেকে, প্রতিবন্ধী পার্টির সংগঠন থেকে দিয়েছে। আমরা এই জিনিসটা আগেও পেয়েছি, এখন পাচ্ছি, আমাদের ভালো লাগছে, আমাদের দেওয়ার কেউ নেই, এই জন্য আমরা সন্তুষ্ট হয়েছি। এতে এ থেকে আমরা সন্তুষ্ট।
বসিরহাটের সমাজসেবী লালটু ঘোষ বলেন, এই সমস্ত অসহায় মানুষের কথা শুনে আমি এদের পাশে এসে দাঁড়িয়েছি। আগামী দিনে তাদের সমস্যা নিয়ে পাশে থাকবো আশা করছি। সকলেই এগিয়ে আসুন এই অসহায় মানুষদের পাশে থাকতে।
মানুষ হিসেবে মানুষের একটা কর্তব্য থেকে যায়। বিশ্ব যখন হিংসায় পরিপূর্ণ, তখন অসহায় মানুষের কথা হয়তো মানুষ চিন্তা করতে পারছে না। তো আমরা সত্যি আমার নিজেকে ভাগ্যবান মনে হয় অসহায় মানুষদের সঙ্গে যখন থাকতে পারি, তাদের কাজের সঙ্গে নিজেকে যুক্ত হতে পারি।
বিশেষ চাহিদা সম্পন্ন রামপ্রসাদ সরকার বলেন, আমাদের দেখার কেউ নেই। আমরা আজকে এই সংগঠন থেকে কম্বল পেয়ে আনন্দিত। আমরা প্রতি বছর এখানে আসি, আমাদেরকে কম্বল সহ বিভিন্ন সামগ্রী দেওয়া হয়।
দিবস উদযাপন অনুষ্ঠান এটা আমরা প্রতি বছরই করি তেসরা ডিসেম্বর। আমরা কোনো ক্রমে সময়ের ব্যবধানে সেটা আমরা আজকেই ছাব্বিশে ডিসেম্বর আমরা করেছি। সেটা আমরা সেইভাবে অ্যারেঞ্জ করে, কারণ শুদ্ধ বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন করতে গেলে তাদেরও একটা মুখের হাসির ব্যাপার আছে, তার জন্য আমরা কয়েক কয়েক হাজার আমরা কম্বলের বিতরণ ব্যবস্থা করেছি এবং পাশাপাশি ট্রাইসাইকেল হুইল চেয়ার বিতরণের ব্যবস্থা করেছি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।